বৌমা যখন শশুরের ঐতিহাসিক ব্যবসা ধরে রাখে, দেখেন কত সুন্দর ব্যবসা। হ্যাঁ, কত কিছু বাস দিছে দেখেন, স্বামী সহ বৌমা। দেখেন পুরানা মেশিন দিয়ে কিভাবে জিনিস দিয়ে বাস দিছে। হ্যাঁ, পুরানা জিনিস দিয়ে দেখেন কোনো মেশিন ছাড়া ওরা ঝালমুড়ি তৈরি করে। দেখবেন আর অনেক খুশি হবেন, খালি দেখেন। এই দেখেন কিভাবে মেশিন ছাড়া কি করে, এই দেখেন শ্বশুর, দেখেন কি সুন্দরভাবে চানাচুর তৈরি করতেছে, দেখেন দেখেন। ও ভাই, দেখলাম আমার খুব ভালো লাগতেছে ভাই, এই ঐতিহাসিক ঝালমুড়ি ব্যবসাটা তারা ধরে রাখছে। এটা মনে হয় ছানাচুর মনে হয়, ছানাচুর দেখেন কিভাবে বাজতেছে। হ্যাঁ, ছানাচুর, ছানাচুর, এত বড় বড় ছানাচুর আমি খাইছি ভাই, অনেক ভালো লাগে ভাই, অনেক মজা। কি সুন্দরভাবে ছানাচুরটি বাস করে দেখেন, জোস। আর এটা তো মনে হয় চিরা, এই যে চিরা বাজতেছে। ওরে ভাই সাব, এত সুন্দর করে কারুকাজ ভাই, কার না দেখলে মন জুড়াবে ভাই, সবারই মন জুড়ে যাবো। এত সুন্দর করে যে বাস দিছে ভাই, ভাজাগুলো দেখলে তো ভাই আমি লোভ সামলাতে পারতেছি না ভাই, খুব ভালো লাগতেছে। নিমকি ভাই, নিমকিগুলো দেখতেছেন ভাই, নিমকিগুলো ভাই আরও ভালো লাগতেছে ভাই, নিমকিগুলো ভালো, বাদাম সব একসাথে কাজ করে তারা একটু ঝালমুড়ি বানাবে। দেখেন ভাই, খালি দেখতে থাকেন, খুব ভালো লাগবে আপনাদের। দেখেন দেখেন, ওরে ভাই বাদামটি কত সুন্দর। এখন সব একসাথে মিক্স করবো মনে হয় বৌমা। হ্যাঁ, বৌমা সব একসাথে মিক্স করব, পরে মনে হয় মুড়ি দিব। এই যে দেখেন মরিচের গুঁড়া ছিটাইতেছে, মানে একটু স্বাদ হওয়ার জন্য। আপনি কিন্তু কিছু রং পাইবেন না, এটা মরিচের গুঁড়া, এই যে লবণ দিতেছে, কি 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 দেয় দেখেন, অনেক স্বাদ হওয়ার জন্য এগুলা দিচ্ছে। হ্যাঁ, এখন মিক্স করতেছে দেখেন ভাই, কি যে টেস্ট হইব ভাই। ঐতিহাসিক ব্যবসা ভাই ধরে রাখছে ভাই, এটাই তো অনেক। দেখেন সব কিছু মিলে মুড়ি টুড়ি দিছে, দিয়া হেরে সব একসাথে মাখাইতেছে ভাই, সেই স্বাদ ভাই। আপনারা কারা কারা এরকম মুড়ি খাইছেন আমাকে জানায়েন কমেন্টে ভাই, আমার কাছে তো ভাই খুব জোশ লাগে। ঐতিহাসিক একটা ব্যবসা ভাই ধরে রাখছে বৌমা, এটাই তো অনেক ভাই। এই দেখেন প্যাকেট করতেছে, আলাদা ছানাচুর প্যাকেট করতেছে। এটা এটা ছানাচুর, হ্যাঁ ছানাচুরই আর কি, মানে অন্যরকম একটা চানাচুর। এটা আমি খাইছি, অনেক বড় বড় ছানাচুর, ভালো লাগে।